নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মানুষের ন্যায় গাছেদেরও বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয়। বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গাছেদের যে প্রয়োজন, এই কথাটা মানবজাতি হাজার হাজার বছর আগেই উপলব্ধি করেছে। তাই নিত্য নতুন fertilizer তৈরি করে আজও মানুষ গাছেদের পরিচর্যা করে যাচ্ছে। তবে আজকের fertilizer তৈরির পদ্ধতি নতুন কিন্তু নয়। মিশরীয় সভ্যতা, ব্যাবিলনের সভ্যতা, সিন্ধু সভ্যতা, চীনা সভ্যতায় অনেক fertilizer তৈরির পদ্ধতি তারা অবলম্বন করত। সেই হাজার হাজার বছর আগের একটি পদ্ধতি আজ আপনাদের সামনে উপস্থাপন করব বন্ধু। এই পদ্ধতিতে গাছে খাবার তৈরি করলে অনেক সুবিধা আছে, যেমন এটি সহজে তৈরি করা যায়, এটি গাছ সহজে গ্রহণ করতে পারে, অর্থাৎ সহজপাচ্য। এটি বহুদিন ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। সমস্ত ঋতুতে এই fertilizer কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। সর্বপ্রথম আমরা এই রকম ফেলে দেওয়া কিছু কাপড়ের টুকরো নিয়ে নেব। সুতির কাপড় হলে আমাদের খুবই ভালো হবে, তাই আমরা চেষ্টা করব সবসময় সুতির এই রকম ফেলে দেয়া শাড়ির কিছু টুকরো আমরা কেটে নেব। মোটামুটি সংখ্যা হবে আমাদের পাঁচটা, পাঁচটা কাপড়ের টুকরো আমরা নিয়ে নেব। এবার আমরা হাড় গুঁড়ো নিয়ে নেব। মিশরীয় সভ্যতার মানুষরা হাড় গুঁড়ো ব্যবহার করত, তবে তারা জানতো হাড় গুঁড়ো মাটির সাথে মিশতে কয়েক মাস সময় লেগে যায়, তাই তারা এই রকম পদ্ধতি অবলম্বন করত। হাড় গুঁড়ো পশু পাখির হাড় গুঁড়ো করে তৈরি করা হয়। এর মধ্যে নাইট্রোজেন সহ প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম থাকে। গাছে ফুল ফল আনার জন্য গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সঠিকভাবে করতে মাটিতে খাদ্য তৈরির ক্ষেত্রে অনুঘটকের ভূমিকা পালন করে হাড় গুঁড়ো। প্রতিকূল আবহাওয়া পরিস্থিতিতে গাছকে রক্ষা করতে এর জুড়ি মেলা ভার। গাছের মাইক্রো ম্যাক্রো খাদ্য উপাদানের ঘাটতি পূরণ করতে পারে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো বেশি পরিমাণ নেওয়া যাবে না, আমরা দেড়শো গ্রাম থেকে দুশো গ্রাম মতো হাড় গুঁড়ো নিয়ে নেব। অনেকে হাড় গুঁড়ো দিতে চান না গাছে বিভিন্ন কারণে। আমাদের একটা ভিডিও আছে হাড় গুঁড়োর বিকল্প হিসাবে আপনি কি কি ব্যবহার করতে পারেন, যদি সম্ভব হয় আপনারা দেখে নেবেন। এবার আমরা এই যে কাপড়ের মুখটা খুব ভালোভাবে একটা সুতো দিয়ে আমরা টাইট করে বেঁধে নেব।
এবার এই রকম একটা সুতির কাপড় আমরা আরও একটা নিয়ে নেব। এবার যেটা আমরা নেব গোবর সার। সিন্ধু সভ্যতার মানুষরা গোবর সার ব্যাপক হারে ব্যবহার করত। গোবর সারে তিনটে মুখ্য উপাদান থাকে, নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ। তিনটে গৌণ উপাদান থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সালফার। এছাড়াও গোবর সারে জিঙ্ক, মলিবডেনাম, ক্লোরিন সহ সাতটি অনুখাদ্য থাকে। কাঁচা গোবর ব্যবহার করা যাবে না। কাঁচা গোবরের টেম্পার এতটাই বেশি গাছ সহ্য করতে পারে না। সবসময় শুকনো গোবর ব্যবহার করাই ভালো। গোবর যত পুরনো হবে তার মধ্যে হিউমাসের পরিমাণ তত বৃদ্ধি পাবে। একটি গবেষণা থেকে জানা গেছে, শুকনো গোবর মাটির জল ধারণ ক্ষমতা ও ভৌত অবস্থার উন্নতি ঘটিয়ে ভিটামিন ও হরমোন নিঃসরণ করে গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে সক্ষম। তাই আমরা শুকনো গোবরকেই বেছে নেব fertilizer তৈরির জন্য। রোদে শুকানো শুকনো গোবর আমরা চারশো থেকে পাঁচশো গ্রাম নিয়ে নেব। যদি কেউ ঘুঁটে ব্যবহার করেন করতে পারেন। সুতো দিয়ে কাপড়ের মুখটা ভালো করে বেঁধে নেব। মানুষ জীবন ধারণের জন্য বিভিন্ন পশু পাখির মাংস খেয়েছে বহু বছর আগে থেকেই এবং তার দেহের অবশিষ্ট অংশগুলো বিভিন্ন কাজে লাগিয়েছে। তার মধ্যে fertilizer একটি অন্যতম। যারা ভাবেন শিংকুচি বা হর্নডাস্ট আধুনিক বিজ্ঞানের অবদান, আদৌ তা নয়। এটি মানুষ বহু বছর আগেই fertilizer হিসাবে ব্যবহার করে এসেছে। তাই আমরা শিংকুচি বা হর্নডাস্ট নিয়ে নেব। নার্সারি, সারের দোকান, অনলাইনে এই জৈব উপাদানটি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এটি জন্তু জানোয়ারের শিং বা খুর দিয়ে তৈরি হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম থাকে। শিংকুচি একমাত্র জৈব উপাদান যা দীর্ঘদিন ধরে আপনার গাছকে খাবারের যোগান দিতে পারে। শিংকুচি বা হর্নডাস্ট আমরা দেড়শো থেকে দুশো গ্রাম মতো নিয়ে নেব এবং কাপড়ের মুখটা আমরা সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এবার আমরা যেটা নেব সরিষার খোল। এই রকম কেক আকারেরগুলো আমরা নেব, গুঁড়োটা ব্যবহার করব না। চাইনিজরা কৃষিক্ষেত্রে বহু বছর আগে থেকেই সরিষার খোল ব্যবহার করে আসছে। যদি মনে করেন কেউ বাদাম খোল নিলেও নিতে পারেন, তবে বাদাম খোলের দামটা বেশ বেশি, সহজে পাওয়াও যায় না। অন্যদিকে সরিষার খোল তেল মিলে পাড়ার মুদিখানার দোকানে আপনারা সহজেই পেয়ে যাবেন, দামও তুলনামূলক অনেক কম। সরিষার খোলে মাইক্রো ও ম্যাক্রো উপাদান সহ প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে।
আমরা সরিষার খোল চারশো থেকে পাঁচশো গ্রাম মতো নিয়ে নেব। একটা শক্ত সুতো দিয়ে আমরা মুখটা খুব ভালোভাবে বেঁধে নেব। এবার আমরা চারশো থেকে পাঁচশো গ্রাম মতো ভার্মি কম্পোস্টটা নিয়ে নেব। আধুনিক ভার্মি তৈরির পদ্ধতি না জানলেও অতীতের মানুষরা জানতে পেরেছিল কেঁচো চাষের বন্ধু, সেটা মানুষ উপলব্ধিও করেছিল। তাই নিজের অজান্তেই ভার্মি কৃষিক্ষেত্রে ব্যবহৃত হতো। আসল ভার্মি কম্পোস্টের মধ্যে nitrogen, phosphorus, potash, sulphur, magnesium, boron, জৈব কার্বন, জল ও সামান্য পরিমাণ হরমোন থাকে। ভার্মি অবশ্যই আসলটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে যথেষ্ট নকল বিক্রি হয়। গাছের সার্বিক বিকাশে এর ভূমিকা বর্তমানে যথেষ্ট, কারণ গোবর সার সহজে পাওয়া যায় না, ভার্মি কিন্তু আপনি সব জায়গায় মোটামুটি পেয়ে যেতে পারেন। তাই জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আমরা ভালো করে সুতো দিয়ে এর মুখটাকে আমরা বেঁধে নেব টাইট করে। এবার আমরা সমস্ত কাপড়ের থলেটা একটা তারের মধ্যে ভালো করে টাইট করে বেঁধে নেব। পাইপ হোক কোনো লাঠি হোক আমরা ঝুলিয়ে নেব এটাকে। তারপর আমরা পরিষ্কার দশ লিটার জলের মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো কয়েক দিনের জন্য। তারপর এটা আমরা কিভাবে ব্যবহার করব দেখে নেব। দুই থেকে তিন দিন পর সমস্ত সারের যে উপাদানগুলো জলের সাথে মিশে একটা শক্তিশালী লিকুইড ফার্টিলাইজারে পরিণত হয়েছে। এটি আপনি যেমন সহজে তৈরি করতে পারবেন, গাছও সহজে গ্রহণ করতে পারবে, অর্থাৎ সহজপাচ্য হবে গাছের ক্ষেত্রে। বহুদিন ধরে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন যে কোনো ঋতুতেই। জল যদি আপনার কমে যায়, আপনি আবার জল দিয়ে এই সারটা আবার গাছে প্রয়োগ করতে পারবেন। খুব সকালবেলায় কিংবা বিকেলবেলায় এটি আপনি গাছে প্রয়োগ করুন। আপনি আপনার প্রয়োজন মতো জল নিয়ে নিন, পাঁচ লিটার কিংবা দশ লিটার। তার মধ্যে যদি আপনি এক লিটার এই লিকুইড সারটা আপনি প্রয়োগ করেন, ফুলে ফলে ভরে যাবে আপনার ছাদের বাগান। আপনি যে কোনো গাছেই এই ফার্টিলাইজারটি প্রয়োগ করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তবে সরিষা খোল দেওয়ার জন্য একটু বেশ কয়েকদিন পর গন্ধ হলেও হতে পারে। তার জন্য আপনারা যদি একটু হলুদ, একটু যদি লেবুর কাঁচা পাতা যদি আপনারা এর মধ্যে দিয়ে দেন, এর গন্ধটা অনেকটাই চলে যাবে। সমস্ত গাছেই এটা প্রয়োগ করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। করো জোরে মিনতি করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।